Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আগের তুলনায় অনেকটা ভালো আছি, সুস্থ আছি। আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। দেখো, সকালের সমস্ত বাসি কাজগুলো কমপ্লিট করে ফেলেছি। শরীরটা অনেকটা ভালো আছে বলে আগের মতো সেই সাড়ে পাঁচটায় উঠে পড়েছি। উঠে পড়ে কাজ সব কমপ্লিট করে নিয়ে ছেলের জন্য দুধ বানিয়ে নিলাম। তারপরে আমাদের দুজনের জন্য দু কাপ চা। আমি কিন্তু এখনও সেই বড় কাপেই চাটা খাচ্ছি, গলাটা সম্পূর্ণ ঠিক হয়নি, সেই জন্য একটু বেশি চা খাচ্ছি। দুজনে চাটা খেয়ে নিলাম। তারপরে কিছু ফুল তুলে নিলাম। আমাদের বাড়িতে তো জবা ফুল নেই, পাশের বাড়ি থেকে আজ দুটো জবা ফুল আনিয়েছি। ফুল টুলগুলো রেখে গেলাম, পরে গেলে আর ফুল পাবো না, সেই জন্য আগেই ফুলটা তুলে নিলাম। আর আজকের ওয়েদারটা দেখো এত সুন্দর, কি বলবো। অনেক দিন পর বেশ ভালো রোদ উঠেছে, দেখে ভালো লাগলো। আর আমিও এই সুযোগটা একটু ব্যবহার করলাম। এই যে আমাদের যে ফুচকা আর হচ্ছে পাঁপড় কিনে এনেছে না, বর্ষায় কি কেমন নরম হয়ে গেছে কয়েকদিনের বৃষ্টিতে। তো আজকে দেখলাম ভালো রোদ উঠেছে, তাই আমি ওইগুলোকে একটু ভালো করে রোদ দিয়ে নিলাম। দিয়ে কৌটোতে পুরে রেখে দেবো, তাহলে আর অত অসুবিধে হবে না। এই যে মাছ বিক্রি করতেছে, মাছের ডাক শুনেই ছেলে তো হাজির।
আমরা কিন্তু রোজ গ্রাম থেকেই মাছ কিনি। গ্রামে মাছ বিক্রি করতে আসে। আমাদের গ্রাম থেকে তো বাজারটা অনেক, তাই গ্রাম থেকেই নিতে হয়। দেখো কত বড় বড় মাছ নিয়ে এসছে, কিন্তু বেশিরভাগই মাছ না জ্যান্ত ছিল না। আর আমি তো জ্যান্ত মাছই নিতে বলি সব সময়, কারণ ছেলেকে খাওয়াবো, ছেলেকে মরা মাছ আমি খাওয়াই না। যাই হোক, মাছ কেনা হয়ে গেল। আর এদিকে আমি ভাতটা বসিয়ে গেছিলাম, ভাতটা হয়ে গেছে। ফ্যান। আর এই যে এইদিকে ছেলের খিচুড়ি বানানোর প্রেশার কুকারটা একটা নাট খুলে গেছিলো কালকে, তো সেই নাটটা এখন লাগিয়ে নেব, কারণ এখন তো ছেলে খাবার বানাতে হবে। তাই আমি বসে পড়েছি ওটা লাগানোর জন্য। সংসারের সব কাজ ঠিকঠাকভাবে না করলে সংসারটা এলোমেলো হয়ে যাবে। সুগৃহিণী কিনা জানি না, কিন্তু সংসারের ভালোবাসা ও মায়ার টানে কিন্তু সংসারটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি যতটুকুই পারি, অর্থাৎ সুগৃহিণী হওয়ার চেষ্টা করি। দেখো নাটটা হারিয়ে গেছিলো, ঠিক করে রেখেছিলাম বলেই আজকে আবার লাগাতে পারলাম। আর এই যে মাছ নিয়ে নিতে বলেছিলাম, অল্প নিয়েছে, আর একটা মাছ কিন্তু কালকে ফ্রিজে রাখা ছিল, সেটা বার করেছি। আর এদিকে রৌদ্র এত হচ্ছে কি বলবো, সকালবেলায় কেচেছি, এক দেড় ঘন্টা হবে হয়তো, সব শুকিয়ে গেছে, তাই আমি ওগুলো তুলে নিলাম। আমাদের কিন্তু চারিদিকটাই খেয়াল রাখতে হবে, না হলে চলবে না। আর হাজব্যান্ড বেরিয়ে যাচ্ছে, তাই আমি ওকে ওর খাবারটা দিয়ে দিলাম। এবার তো ফ্রিভাবে কাজগুলো করে নেব। সমস্ত কাজ করে নিয়েছি, স্নান টান করেছি, এবার ঠাকুরকে জল দিতে চলে এসেছি। আর সকালবেলায় জলটা দেওয়া হয়নি, তাই দুপুরবেলায় স্নান টান করে ঠাকুরকে জলটা দিয়ে নিলাম। জবা ফুলগুলো সকালে তুলেছিলাম, ভালো কিন্তু ফোটেনি। আর এই যে আবার ব্লগটা বিকেলে স্টার্ট করেছি। বিকেলবেলায় আজ আমি ঘরটা মুছছি, কারণ সকালের দিকে টাইমটা পাইনি, তাই আজকে বিকেলবেলাতেই মুছে নিচ্ছি। ছেলে এখন ঘুমাচ্ছে, এখন এই চারটে মতো বাজে। আমি উঠে পড়েছি, উঠে পড়ে ঘরটা মুছে নিচ্ছি। ছেলে উঠলে ওকে আবার খাওয়াতে হবে। সারাদিন একা থাকি, একা সংসার ছেলেকে নিয়ে, তাই সংসারটাকে এতটাই ভালোবেসে ফেলেছি যে সব কাজই কিন্তু গুছিয়ে ঠিকঠাকভাবে করি, কোনো কাজকেই তুচ্ছ বা ছোটো মনে করি না। ভালোবাসা থাকলে সব জিনিসই কিন্তু সুন্দর হয়। সংসারের প্রতি মায়া থাকলে ভালো ভালো ফার্নিচার বা দামি ফার্নিচার কিছুই যদি না থাকে, তবু কিন্তু আনন্দের সঙ্গে ভালোভাবে থাকা যায়।
আমি কিন্তু যখনই যেরকম টাইম হয়, ছেলে যেহেতু ছোটো সেই রকম কিন্তু কাজ করিনি। আর এই দেখো এখন যে হচ্ছে পাঁপড় আর তোমার হচ্ছে ফুচকাগুলো রোদে দিয়েছিলাম, সেগুলোকে কৌটোতে পুরে নিলাম। সন্ধেবেলা এবার সব কাজ হয়ে গেছে, সন্ধেটা দিয়ে নেব, আর কোনো অসুবিধা হবে না। ভালো করে রোদ দিয়ে নিয়েছি। আর এই যে আমি বটি নিয়ে বসে পড়েছি, কি করব দেখো এখন কিন্তু ঘড়িতে সাড়ে নটা বাজে। ছেলে ঘুমিয়ে পড়েছে, রাতের খাবার কমপ্লিট করে ফেলেছি, কিন্তু খাওয়াটা এখনও হয়নি। হাজব্যান্ড এখনও বাড়ি আসেনি, আমি একটু হাতে টাইম পেলাম। কালকে সকালবেলায় মোচাটা নিয়ে এসেছিল, তো মোচাটাকে কেটে রেখে দেবো। কাঁচকলার মোচা নাহলে তেতো হতে পারে, সেই জন্য আমি কাটতে বসে পড়েছি। দেখো সংসারের প্রতি ভালোবাসা আছে বলেই সকাল সাড়ে পাঁচটা থেকে উঠে থেকে রাত দশটা পর্যন্ত কাজ করেই চলেছি, কোনো ক্লান্তি নেই। যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। মোচা কাটা হয়ে গেছে। সবাই।